যাতে পারি শিক্ষার্থী কিভাবে একটা শিক্ষার্থী।
চট্টগ্রাম নগরের বালুছড়ায় ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মর্নিং সান কিন্ডার গার্টেন অ্যান্ড হাই স্কুলের অভিভাবক সমাবেশ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও ক্লাস পার্টি অনুষ্ঠিত হয়েছে। স্কুল মাঠে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আফসার। বিশেষ বক্তা ছিলেন সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ রেজাউল হক। সহকারী শিক্ষক মোহাম্মদ ওয়াহিদ ফয়সালের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন প্রতিষ্ঠানের অ্যাডমিন অফিসার শামীম হোসেন বেলাল। এছাড়া শিক্ষক হাফেজ আবদুল্লাহ, মাহবুবুল আলম, মোহাম্মদ জাবের, জেরিন সাইমা, সাইমা আক্তার, তানিয়া আক্তার মাইমোনা, নুসরাত জাহান মিম, মরিয়ম আক্তার, আসিয়া আক্তার, জ্যোতি আক্তার সহ সকল শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।
এই ক্লাস পার্টির মাধ্যমে আমি আমরা বাচ্চাদেরকে তাদের পেছনে সব কিছু ভুলে গিয়ে নতুন বছরকে স্বাগতম জানানোর জন্য, নতুন যেই পরিণয় আমাদের সামনে আসতেছে সেটাকে সামনে নিয়ে আসার জন্য আমরা এই আয়োজনটা করে থাকি। হ্যাঁ, আমরা চেষ্টা করি যে পরীক্ষার আগে যেন বাচ্চারা একটা আনন্দ নিয়ে পরীক্ষায় বসে, যাতে ভালো করে পরীক্ষা দিতে পারে।
স্কুল কেন্দ্রিক আমাদের যে পড়াশোনাগুলো হয় আপনারা একটু দেখবেন, আসলে অন্যান্য স্কুলের সাথে একটু কম্পেয়ার করবেন। আমরা বিভিন্ন স্কুলের বাইরের স্কুলের শিক্ষক শিক্ষার্থীদের সাথে আমরা দেখা করি, পরামর্শ নিই, তাদের পড়াগুলো আমরা দেখি।
এখানে আমাদের অভিভাবকরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন এবং আমাদের প্রাণবন্তভাবে অনুষ্ঠানটা উদযাপন করতেছে। আগামীতে আমরা আরও বিশাল আকারে যেন অনুষ্ঠানটা করতে পারি সেই জন্য আমরা আমাদের অভিভাবককে আমন্ত্রণ জানাইছি।
We have arranged class party on behalf of Morning Sun Kindergarten and High School. All the students are highly pleased. They are uh, interested uh, to observe this day. But the guardians are also interested with them. We are all happy observing the day.
Enamul Haque Liton, Progoti twenty four T V.